জামাই ষষ্ঠীতে আগে কী কী কিনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখানোই হয়নি, আসলে ওই বাড়িতে ছিলাম আর নেট ছিল না, তাই আমার ভিডিও বানানো হয়ে গেলেও আমি আপলোড করতে পারিনি। তো এখনই তোমাদেরকে দেখাচ্ছি। এই পর্দাটা প্রথমে কিনেছিলাম, যেটা তোমাদেরকে দেখালাম না সেই ভিডিওতে, আগের ভিডিওতে, তো সেইটাই লাগিয়ে দিয়েছি ঘরে সুন্দর করে। আর আমন্ত্রণ থেকে ওর জন্য এই ট্রাউজারটা নিয়েছি, যেহেতু ও পুনেতে চলে যাবে খুব শিগগিরই, তাই ও একটা হালকা ফুলকা জিনিস নিয়েছে যাতে একটু কমফোর্টেবল হয় পরার জন্য। আর এই জিন্সটা খুবই খুবই কম প্রাইসে পেয়ে গেছিলাম, তো সেই জন্য জিন্সও একটাও নিয়ে নিয়েছে। আর আমি এই প্যান্টগুলো নিয়েছি, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তবে এগুলোকে যত সম্ভব ট্রাউজার বলে ওরা বলছিল আর কি, আমি মল থেকে যেটুকুনি শুনলাম। তো সাদাটার থেকে এইটাতে দেখছো এই পায়ে যে কি সুন্দর একটা পমপম লাগানো আছে, তো সেই জন্য এইটা আমার বেশি পছন্দ হয়েছে। তারপরে আছে এইটা, এটা মায়ের জন্য নিয়েছিলাম শ্রীলেদার্স থেকে। তো এটা পুরোপুরি লেদারের ওপরে, ব্যাগটা আমার খুব খুব পছন্দ হয়েছে আর মায়েরও খুব ভালো লেগেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।